গত বৃহস্পতিবার থেকে বাংলাদেশে ইন্টারনেট নেই। এছাড়াও যারা প্রবাসী রয়েছেন, তারা দেশে থাকা আত্মীয় স্বজনের সাথে ইমো বা অন্যান্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ একেবারেই করতে পারছেন না। এছাড়াও যারা সরাসরি ফোনের মাধ্যমে কথা বলতে চান, সেটিও সম্ভব হচ্ছে না। তবে আজকে সোমবার তথ্যমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন, রাতের মধ্যে ব্রডব্যান্ড সেবা কিছুটা চালু হতে পারে। কিন্তু ভয়েস অফ আমেরিকা 9টা 36 মিনিটে আজকে একটি নিউজ প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, কবে নাগাদ ইন্টারনেট সেবা চালু করতে পারবো সুনির্দিষ্ট করে বলতে পারছি না, তবে কিছুদিনের মধ্যে শুরু হবে। যে লাইনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল তা মেরামতের কাজ শেষ পর্যায়ে চলে এসেছে জানিয়ে ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ভয়েস অফ আমেরিকাকে বলেন, তবে কবে নাগাদ ইন্টারনেট সেবা চালু করতে পারবো সেটা সুনির্দিষ্ট করে বলতে পারছি না, তবে অল্প কিছুদিনের মধ্যে শুরু হবে। তিনি আরও বলেন, কূটনৈতিক এলাকাগুলোতে ইন্টারনেট সেবা দেওয়ার জন্য কাজ চলছে, হয়তো আগামী 2-3 দিনের মধ্যে ইন্টারনেট সেবা চালু হতে পারে। এর আগে বৃহস্পতিবার রাজধানী ঢাকার আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছিলেন, চাকুরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট অস্থিতিশীল পরিস্থিতির কারণে বাংলাদেশে সাময়িকভাবে মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছে। আপনারা জানেন, এরই মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বাংলাদেশের ব্যবসায়িক যারা শীর্ষ নেতা রয়েছেন তারা বৈঠক করেছিলেন এবং সেখানেও তারা দাবি করেছেন তাদের কারখানা এবং ইন্টারনেট সেবা চালু করার জন্য। তবে প্রধানমন্ত্রী বলেছেন, কারখানা চালু করলে যদি কোনো অস্থিতিশীল পরিস্থিতি আবার তৈরি হয়, সেটির দায়ভার তাদেরকে নিতে হবে। বাংলাদেশে কোটা সংস্কার যে আন্দোলন চলছে, এর কারণে এবং কারফিউ দেওয়া হয়েছে, সেই কারণে বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং কারফিউর কারণে সকল কারখানা বন্ধ রয়েছে। এরই মধ্যে পোশাক খাতে দিনে লোকসান হচ্ছে ১৬০০ কোটি টাকা। এই তথ্যটি দিয়েছেন বিজিএমইএর সভাপতি। তিনি বলেছেন, তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর সভাপতি এস এম মান্নান এক বিবৃতিতে বলেছেন, কারখানা বন্ধ থাকায় দিনে পোশাক খাতে ১৬০০ কোটি টাকার লোকসান হচ্ছে। এই কারণে, মানে এই কারণে ব্যবসায়িক নেতারা কলকারখানা খুলে দেওয়ার দাবি জানিয়েছিলেন প্রধানমন্ত্রীর কাছে। তবে তিনি বলেছেন, কলকারখানা খুলে দিলে যদি আবারও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, সেটির দায়ভার তাদেরকে নিতে হবে। আপনারা জানেন, গত শুক্রবার থেকে, শুক্রবার মধ্যরাত থেকে বাংলাদেশে কারফিউ চলছে এবং সকল প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। জরুরি সেবা ছাড়া সব কিছুই বন্ধ রয়েছে। তাই এই পরিস্থিতি কখন স্বাভাবিক হবে সেটি বলা কঠিন। এছাড়াও গত রবিবার এবং সোমবার 2 দিন সরকারি ছুটি থাকলেও এই ছুটি আরও একদিন বাড়িয়ে মঙ্গলবার করা হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।